সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, চলে আসলাম আরও একটি সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। এটি তোমাদের Physics বইয়ের তৃতীয় অধ্যায়ের বল থেকে, যেটি চট্টগ্রাম বোর্ড 2024 সালে এসেছিল এবং প্রশ্নপত্রে এটি 3 নম্বর কোশ্চেনে ছিল। তো আমি এর আগেও তোমাদেরকে বলেছি যে কোনো একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করতে গেলে তোমরা সবার প্রথমে প্রশ্নটি আগে পড়ে ফেলবে। প্রশ্নটি আগে পড়ে ফেললে কি হবে, তোমাদের ইনফরমেশনগুলোকে ফাইন্ড আউট করা খুব সহজ হয়ে যাবে। তো চলো সবার প্রথমে আমরা প্রশ্নটি পড়ে ফেলি। কি লেখা আছে দেখো, গ নম্বরে উদ্দীপকের ঘটনায় গতি ঘর্ষণ সহগ নির্ণয় করো। দেখো এখানে গতি ঘর্ষণ সহগ, এখন দেখো যেহেতু গতি ঘর্ষণ সহগ চেয়েছে তাহলে তোমাদের সবার প্রথমে মাথায় নিয়ে আসতে হবে গতি ঘর্ষণ সহগের ফর্মুলাটি কি। তোমরা জানো গতি ঘর্ষণ সহগকে মিউ দ্বারা প্রকাশ করা হয়, তাহলে তোমরা মিউ এখানে লিখে নিলা এবং মিউ এর সূত্রটি হচ্ছে কি এফ বাই এখানে আর। এফ হচ্ছে তোমাদের ঘর্ষণ এবং আর হচ্ছে অবিলম্বিক প্রতিক্রিয়া। অবিলম্বিক প্রতিক্রিয়া বিষয়টি হচ্ছে কোনো তলে কোনো একটি বস্তু যদি রাখা হয় তাহলে বস্তুটি তার ওজনের কারণে যে বল লম্বভাবে ওই তলে ক্রিয়া করে সেই বলটিকেই অবিলম্বিক প্রতিক্রিয়া বলে। তাহলে আমরা বলতে পারি অবিলম্বিক প্রতিক্রিয়া হলো বস্তুটির ওজন, আর ওজন সমান সমান তোমরা জানো mg। তাহলে এখন তোমাদের কাজ হবে যে যখন তোমরা উদ্দীপকের ইনফরমেশনগুলো পড়বা তখন সেখানে কোথায় এফ বা এফ বা ঘর্ষণ বলটা কিভাবে পাওয়া যায় সেটা মাথায় রাখা, এবং এখানে আমাদের কি রয়েছে বস্তুটির ভর, এই বস্তুটির ভর কোথায় রয়েছে সেটাকে মার্ক আউট করা। এই দুটি ইনফরমেশন তুমি যদি খুঁজে পাও তাহলে ওই দুটি ইনফরমেশন জাস্ট এই সূত্রের মধ্যে বসাই দিলে তোমরা কিন্তু গতি ঘর্ষণ সহগটা পেয়ে যাবা। তাহলে এখন যদি আমরা ইনফরমেশনগুলো পড়ি তাহলে দেখব কোথায় আমাদের এই ঘর্ষণটা পাওয়া যায়। তাহলে দেখো টেবিলে রাখা 500 গ্রাম ভরের একটি বই, এই যে দেখো 500 গ্রাম, তার মানে এই যে এম কিন্তু আমরা পেয়ে গেলাম। ভরের একটি বইয়ের কার্যকারী বল, দেখো এখানে একটা ইফেক্টিভ বল মানে কার্যকারী বল মানে অর্থাৎ কোনো একটা তলে আমরা যদি একটা বল প্রযুক্ত করি তাহলে সেখানে কোনো ঘর্ষণ থাকার ফলে তাহলে সেই প্রযুক্ত বল থেকে ঘর্ষণ বলটা মাইনাস হয়ে যে বলটা আমরা পেয়ে থাকি সেটাই হচ্ছে কার্যকারী বল। অর্থাৎ মনে করি এরকম একটা তল যেখানে এই তলে কি ছিল, এখানে ঘর্ষণ ছিল। ধরে নাও এখানে একটি বস্তুতে আমরা বল প্রয়োগ করেছি, এখানে আমি একটা বল দিয়েছি মানে গিভেন একটা ফোর্স দিয়েছি, আর এখানে আমার ঘর্ষণ ছিল, ঘর্ষণটা হচ্ছে এফ। তাহলে এই গিভেন ফোর্স থেকে এই ঘর্ষণটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে এটা কত বলে এখানে ইফেক্টিভ ছিল মানে ইফেক্টিভ ফোর্স কত সেটা কিন্তু আমরা পেয়ে যাব। ইফেক্টিভ ফোর্স মানে কার্যকারী বল, এই কার্যকারী বলটা এখানে দেওয়া আছে মানে ইফেক্টিভ ফোর্সটা এখানে দেওয়া আছে আর গিভেন ফোর্সটা দেওয়া আছে। তাহলে আমরা জানি গিভেন ফোর্স থেকে যদি আমি এই ঘর্ষণটা ফ্রিকশনটাকে আমি যদি বাদ দিয়ে দিই তাহলে আমার কিন্তু ইফেক্টিভটা পাওয়া যাবে। তাহলে কিন্তু আমি প্রযুক্ত বল থেকে এই ফ্রিকশনটাকে বাদ দিলে কিন্তু ইফেক্টিভ পাবো, কিন্তু আমার তো দরকার হচ্ছে এই ফ্রিকশনটা, তাহলে সেটা কিভাবে পাবো? এটা দিয়ে যে সম্পর্কটা রয়েছে সেই সম্পর্কটা আগে তোমরা যদি লিখে নাও তবে কিন্তু হয়ে যাবে। যেমন কি গিভেন ফোর্স থেকে ফ্রিকশন বাদ দিয়ে দিই তাহলে কি পাবো, কার্যকারী বলটা পাবো। তাহলে আমরা এখানে লিখতেই পারি এরকম কার্যকারী কার্যকারী বল, আমি পুরোটা লিখলাম না, কার্যকারী বল, তাহলে এখানে কি হবে? প্রযুক্ত, আমি প্রযুক্তটা পুরোটা লিখলাম না, তারপর এখানে লিখলাম ঘর্ষণ। তাহলে এখন দেখো তোমাদের কিন্তু সূত্রতে ঘর্ষণ বলের প্রয়োজন, তাহলে ঘর্ষণ বলটা যদি সমীকরণের বাম পাশে নিয়ে আসো তাহলে কি ঘর্ষণ সমান সমান কি হচ্ছে, এই যে প্রযুক্ত বিয়োগ কার্যকারী, তাহলে প্রযুক্ত, আর এটা কেন এটা বিয়োগ হবে, এটা এই পাশে প্লাস রয়েছে, এই পাশে যায় কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তার মানে এরকম একটা আমরা কিন্তু সম্পর্ক পাচ্ছি। আমি পুরোটাই লিখিনি, তোমরা জাস্ট ধরে নেবা। তাহলে ঘর্ষণ সমান সমান কি প্রযুক্ত বিয়োগ কার্যকারী, তার মানে এই যে এখানে প্রযুক্ত আর এইটা কার্যকারী, তাহলে প্রযুক্ত থেকে যদি আমি কার্যকারী বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমি ঘর্ষণ বল পেয়ে যাব। আর ঘর্ষণ বল পেয়ে গেলে আমি কিন্তু গতি ঘর্ষণ সহগটা ইজিলি পেয়ে যাব, কেননা আমার বাকি এম এর ইনফরমেশন এখানে দেওয়া আছে। তো চলো সবার প্রথমে আমরা গ নম্বর প্রশ্নটি লিখে ফেলি। এটার জন্য তোমরা সবার প্রথমে দেওয়া আছে ইনফরমেশনগুলোকে লিখে ফেলো। দেওয়া আছে এখানে কি কার্যকারী বল, এটা তোমরা আগে লিখে নাও, কার্যকরী বল, কার্যকরী বলকে এফ দ্বারা চিহ্নিত করো, এফ ইকুয়াল টু কত 4.88 এত নিউটন, এবং প্রযুক্ত বল কত, প্রযুক্ত বলকে তোমরা এফ প্রাইম দ্বারা চিহ্নিত করো এবং এটা 7 নিউটন দেওয়া আছে। তোমাদেরকে একটা বিষয় এখানে মনে করাই দিই যে এটা এখানে সংশোধিত লেখা হয়েছে। সংশোধিত লেখার একমাত্র কারণ হচ্ছে এই যে প্রযুক্ত বল কোশ্চিনে দেওয়া ছিল না, এটা অ্যাকচুয়ালি কারেকশন করা হয়েছে। তো এই প্রযুক্ত বলের এই বিষয়টা বাজারে অ্যাভেলেবল যে সহায়ক বইগুলো রয়েছে, কেউ কেউ এখানে 6 নিউটন ধরেছে, কেউ কেউ 7 নিউটন ধরেছে। আমি এখানে 7 নিউটনের বিষয়টা এখানে তুলে ধরেছি। এবং তোমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, এটা 6 বা 7 যাই ধরো না কেন, মনে রাখতে হবে যেন কার্যকারী বলের থেকে প্রযুক্ত বলটা বেশি হয়, সে বিষয়টা মাথায় রাখতে হবে। তো চলো আমরা এখন তাহলে এই সূত্রটা বা এই সম্পর্কটা এখানে ফেলে দিয়ে আমরা ঘর্ষণটাকে বের করে নেই। তাহলে আমরা জানি যে ঘর্ষণ সমান সমান ঘর্ষণ বল সমান সমান, এটা তোমরা ঘর্ষণ বলটাকে এফ দ্বারা চিহ্নিত করতে পারো, এখানে এফ লিখে দাও, এফ সমান সমান কি লিখবা, প্রযুক্ত বিয়োগ কার্যকারী, প্রযুক্ত বিয়োগ কার্যকারী that is এই যে এখানে প্রযুক্ত কত ছিল এফ প্রাইম, তাহলে এফ প্রাইম মাইনাস কার্যকারী, কার্যকারী হচ্ছে কত এফ। তাহলে এখান থেকে আমরা কি করি, এফ প্রাইম থেকে এটা বাদ দিই, তাহলে 7 নিউটন আসলে এখানে দিলাম, এবং এফ কত আছে এখানে 4.88, এটা টোটাল এটাই নিউটন ছিল, আমরা ঘর্ষণ বলটাও নিউটন হবে। তাহলে 7 থেকে এটা বাদ যদি আমরা দিই তাহলে কত পাবো আমরা 2.12 নিউটন। জাস্ট আমরা এটা কিন্তু পেয়ে গেলাম। এখন আমাদের এম লাগবে, তাহলে এখানে এম এর কথাটা আমরা এখানে উল্লেখ করি, এবং এখানে এম কত, এম দেওয়া আছে, এম হচ্ছে বা বস্তুর ভর, এখানে বইটির ভর লেখার দরকার নেই, ডাইরেক্টলি এম লিখলাম। এম কত? 500 গ্রাম, এখানে 500 গ্রাম দিয়ে দাও। আর তোমরা জানো যে ভরের একক হচ্ছে কিলোগ্রাম, তাহলে এটাকে 1000 দ্বারা ভাগ দিয়ে আমরা এটা কেজিতে পরিণত করব। কেজিতে পরিণত করলে 1000 দ্বারা ভাগ দিলে এটার মান দাঁড়াবে 0.5 কেজি। আর জি এর মানটা তোমরা উল্লেখ করতে চাও তবু হবে, আর যদি জি এর মান উল্লেখ না করো তবু হবে, কারণ জি এর মান আমাদের জানা একটি মান, যেটার মান হচ্ছে 9.8। আর না হলে তোমরা কি করবা, জি এর মানটা এখানে লিখে দেবা, জি এর মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন এর নিচেই তোমাদেরকে করতে হবে, আমার জায়গার অভাবে আমি এই পাশে ডান দিকে করার চেষ্টা করতেছি। তাহলে এখন আমরা লিখব, আমরা জানি গতি ঘর্ষণ সহগ, গতি ঘর্ষণ সহগ, গতি ঘর্ষণ সহগ আমরা জানি কি মিউ, এখানে মিউটা তোমরা এখানে দিবা, এটাকে মিউ বলে ইউ এর মতো লিখে এই দাগটা বড় করে দিবা। মিউ সমান সমান এফ বাই অভিলম্বিক প্রতিক্রিয়া, অভিলম্বিক প্রতিক্রিয়া, তাহলে অভিলম্বিক প্রতিক্রিয়া, তাহলে উপরে এফ আমার থাকুক আর নিচে আমরা অভিলম্বিক প্রতিক্রিয়াকে আর দ্বারা প্রকাশ করা হয়, লিখলাম আর লিখলাম, আর আর মানে হচ্ছে আমাদের কি এমজি, এমজি। এখন আমরা এম এর মান জানি, জি এর মান জানি, জাস্ট এখন মানগুলো বসিয়ে দেবো। এফ এর মান কত পেয়েছি আমরা? 2.12, 2.12। আর এখানে এম এর মান পেয়েছি আমরা কত? 0.5, 0.5। আর এখানে জির মান হচ্ছে কত? 9.8। আমরা এখানে 9.8 দিলাম। এখন আমরা জাস্ট এটা ক্যালকুলেটরের সাহায্যে মানটা বসিয়ে দিই। এর মান হচ্ছে 0.4326। এখন দেখো গতি ঘর্ষণ সহগ এই মিউ এর কোনো একক হবে না। কেন হবে না? কারণ এটাও উপরে যে ঘর্ষণ ছিল এর একক ছিল নিউটন, আর নিচে যে ওজন ছিল তারও একক নিউটন। নিউটন এবং নিউটন কেটে গেলে কোনো একক হবে না। এটি হচ্ছে আমাদের গতি ঘর্ষণ সহগের অ্যান্সার। তো এখন আমরা ঘ নম্বরের দিকে যাই। ঘ নম্বরে কি লেখা আছে? উদ্দীপকের আলোকে কোন স্থানে বইটির ওজন কম হবে, গাণিতিক বিশ্লেষণ দাও। দেখো আমরা প্রশ্নটি এখানে পড়ে ফেলেছি, তাহলে এখন যদি উদ্দীপকটা পড়ি আমাদের জন্য সহজ হবে। যেহেতু প্রথম এই লাইনের এই ইনফরমেশনটুকু গ নম্বরের জন্য, সুতরাং আমাদের ঘ নম্বরের জন্য ইনফরমেশন বা উদ্দীপক হচ্ছে এই দুটি লাইন। তাহলে এখন আমরা এই দুটি লাইন পড়ে ফেলি। তো কি লেখা আছে? মহাবিশ্বের দুটি ভিন্ন স্থান এক্স ও ওয়াই। ধরে নিলাম এটা একটা হচ্ছে এক্স স্থান, এটা হচ্ছে এক্স স্থান, আর আরেকটা হচ্ছে এরকম ছোট, এটা হচ্ছে ওয়াই স্থান, ধরে নিলাম। এখন এই এক্স স্থান যে এখন এই এক্স স্থানের যে বস্তুটা রয়েছে এখানে, সেই বস্তুটার ভর হচ্ছে কত? এম। এখানে তারা বলেছে দেখো মহাবিশ্বের দুটি ভিন্ন স্থানে এক্স এবং ওয়াই এর ভরের অনুপাত, তাহলে কি এম অনুপাত এম ইকুয়াল টু 81 অনুপাত 1। তাহলে এই যে এক্স স্থানের এম বস্তুটির ভর ধরলাম এম এবং ওয়াই স্থানের বস্তুটির ভর ধরলাম ছোট হাতের এম। তো এরপরে কি দেওয়া আছে, এবং এদের ব্যাসার্ধের অনুপাত আর অনুপাত আর সমান সমান কত দেওয়া আছে? 4 অনুপাত 1। এখন দেখো এইটা একটা যদি বস্তু হয়ে থাকে এক্স স্থানের বস্তু, এটা যদি ওয়াই স্থানের বস্তু হয়ে থাকে, তাহলে এই বস্তুটার একটা ব্যাসার্ধ রয়েছে, সেটাকে তারা ক্যাপিটাল আর দ্বারা প্রকাশ করেছে এবং এইটাকে প্রকাশ করেছে স্মল আর দ্বারা। এখন এই আর এর সাথে এই আর এর একটা তারা সম্পর্ক অনুপাত আকারে দিয়েছে এবং এই এম এর সাথে এই এম এর একটা সম্পর্ক অনুপাতে দিয়েছে। তো প্রশ্নটি কি ছিল? প্রশ্নটি ছিল যে উদ্দীপকের আলোকে কোন স্থানে বইটির ওজন কম হবে। দেখো এটা একটা স্থান, এই স্থানে বইটির ওজন বের করতে হবে। মনে করো এখানে একটা ওজন বের করব, এটা ডাব্লিউ হলো, আর এখানে আরেকটা ওজন আমরা বের করব, এটা একটা ডাব্লিউ প্রাইম হলো। তাহলে এখানে ডাব্লিউ যদি আমরা বের করতে চাই তাহলে এই স্থানে বস্তুটির ভর লাগবে এবং এই স্থানের অভিকর্ষ ত্বরণ লাগবে। এখানে কিন্তু অভিকর্ষ ত্বরণটা দেওয়া আছে, দেখো GX 9.8, মানে এক্স স্থানের অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে। কাজে এখানে যদি আমি বস্তুটার ওজন বের করতে চাই তাহলে এই যে GX আমরা গুণ দিয়ে দিব, GX মানে এক্স স্থানের ত্বরণ। তো সিমিলারলি এখন যদি আমরা এই ওয়াই স্থানের যদি ওজন বের করতে চাই তাহলে এখানেও কিন্তু এম আর কি লাগবে, জি লাগবে, কিন্তু এই স্থানের জি লাগবে, কিন্তু এই স্থানের জি যদি হয় তাহলে জি এখানে ওয়াই লাগবে। দেখো এখানে জি এক্স কিন্তু এখানে দেওয়া ছিল, এই যে তোমরা দেখো এখানে জি এক্স, কিন্তু এখানে দেখো কোথাও কিন্তু জি ওয়াই এর ইনফরমেশন দেওয়া নেই। কাজেই আমার এক্স স্থানে বস্তুটির ওজন বের করা সহজ, কিন্তু ওয়াই স্থানে বস্তুটির ওজন বের করা সহজ নয়। কেন সহজ নয়? কারণ আমাদের এখানে জি ওয়াই এর মান এখানে উল্লেখ করা নেই বা মেনশন করা নেই। কাজেই সবার প্রথমে টার্গেট হচ্ছে আমাদের এই জি ওয়াই এর মানটা বের করা। তো এর জন্য তোমাদেরকে এখন প্ল্যান করতে হবে। কি প্ল্যান? আমরা জানি যে কোনো স্থানের যদি আমরা ত্বরণ নির্ণয় করতে চাই তাহলে সেই ত্বরণ নির্ণয় করতে গেলে আমাদের একটা মহাকর্ষীয় ধ্রুবকের সাথে এখানে ভরের গুণ হয়, এই জায়গায় ভরের গুণ হয় আর নিচে তার ব্যাসার্ধের স্কোয়ার হবে। তাহলে আমি যদি এই বস্তুটার যদি ত্বরণ নির্ণয় করতে চাই তাহলে এই বস্তুটার ত্বরণ নির্ণয় করার জন্য এখানে জি এক্স দেবো, যদিও আমার এখানে ত্বরণটা দেওয়া আছে, তারপর আমি ব্যাপারটা তোমাদেরকে এখানে বোঝানোর জন্য দিচ্ছি। তাহলে এই স্থানের যদি ত্বরণ আমি নির্ণয় করতে চাই তাহলে এখানে জি এক্স দিতে হবে, আর এই জি এর সাথে যে ভরটা হবে সেই ভরটা দিতে হবে। এই বস্তুর ভর কত ছিল? এম, তাহলে তোমাদেরকে এই জায়গায় এম লিখতে হবে। এটা আমি জাস্ট বোঝানোর জন্য দিচ্ছি, তার কারণে এখানে ঘর বা এম হলো এটা চেনা যাচ্ছে না, এরকম ধরনের কোনো ভাববার অবকাশ নেই। নিচে কি লাগে? ব্যাসার্ধের স্কোয়ার। ব্যাসার্ধ এই এক্স স্থানের যে বস্তুটা রয়েছে তার ব্যাসার্ধ আর রয়েছে, তাহলে কাজে এখানে তোমাদেরকে দিতে হবে আর। তার মানে একটা হচ্ছে অভিকর্ষ ত্বরণের সম্পর্ক হচ্ছে এইটা। এবং এই ক্ষেত্রে যদি এখন এ ওয়াই এর যদি আমরা অভিকর্ষ ত্বরণ বের করতে চাই তাহলে এখানে জি ওয়াই, জি ওয়াই, তাহলে উপরে কি হবে? মহাকর্ষীয় ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবক দিলাম, আর বস্তুর ভর, এই স্থানে বস্তুর ভর ছিল এম, তাহলে আমরা এখানে বস্তুর ভর দিলাম, আর নিচে ব্যাসার্ধের স্কোয়ার, এই স্থানে ব্যাসার্ধ ছিল ছোট হাতের আর, তাহলে এখানে আর এর স্কোয়ার। তাহলে দেখো এখানে কিন্তু জি এক্স এর মান দেওয়া আছে, তাহলে আমাদের জি এক্স এর মানের কিন্তু কোনো দরকার নেই, আমাদের মানের দরকার হচ্ছে জি ওয়াই এর। কিন্তু আমি যদি জি ওয়াই এর মান বের করতে চাই তাহলে জি এর মান আমরা মুখস্থ জায়গা থেকে বসাই দিতে পারবো, কিন্তু এম এর মান এখানে ইন্ডিভিজুয়ালি বা স্বতন্ত্রভাবে এম এর মান দেওয়া নাই। দেখো এম কে বড় হাতের এম এর সাথে একটা অনুপাতিক একটা রিলেশন এখানে দেওয়া রয়েছে, এবং সিমিলারলি তোমরা দেখো আর স্কোয়ার নিচে রয়েছে, কিন্তু এখানে আর এর মান ইন্ডিভিজুয়ালি এখানেও দেওয়া নেই। এই যে আর এর মান 1 দেওয়া আছে, কিন্তু এটা অনুপাত আকারে দেওয়া আছে, কাজেই এই আর এর মানটাও একাকভাবে নেই। যেহেতু এই জি ওয়াই এর, যেহেতু আমি জি ওয়াই নির্ণয় করতে চাই কিন্তু এর মানগুলো ইন্ডিভিজুয়ালি দেওয়া নাই, এই মানগুলো এই এক্স বস্তুর এম এবং আর এর সাথে কি করে দেওয়া হয়েছে, রিলেশন করে দেওয়া হয়েছে, যার কারণে এই জি ওয়াই এর মান যদি আমি নির্ণয় করতে চাই এই জি এক্স এর হেল্প ছাড়া এই জি ওয়াই এর মান বের করা সম্ভব নয়। আচ্ছা, এখন মানগুলো কিভাবে বের করতে পারি? যেহেতু এখানে রিলেশন দেওয়া আছে আর অনুপাত আর, তার মানে আর কিন্তু উপরে, নিচে হচ্ছে ছোট হাতের আর, কারণ অনুপাত মানে হচ্ছে ভাগ। তাহলে কাজেই আর এর সাথে যদি এই আর এর একটা রিলেশন তৈরি করতে চাই তাহলে অবশ্যই এটিকে দ্বারা ভাগ দিতে হবে, তা না হলে এই অনুপাতের রেজাল্ট কখনোই বের করা যাবে না। কাজে আমি যদি এই দুইটা সম্পর্ককে লিখে এখানে যদি আমি 1 নং সমীকরণ এবং এটাকে যদি আমি 2 নং সমীকরণ দিই, তাহলে এই 1 নংকে আমাকে 2 নং সমীকরণ দ্বারা ভাগ দিতে হবে, তাহলে এই একটা অনুপাতের সম্পর্ক আসবে, আদারওয়াইজ আসবে না। তো এই জিওয়াই এর মান বের করার জন্য আমরা বুঝে গেছি যে আমাকে জি এক্স এবং জি ওয়াই এর এই দুটি সূত্রই লিখতে হবে এবং একটিকে অপরটি দ্বারা ভাগ করলে এই আর অনুপাত আর নতুবা এম অনুপাত এম এর এই রিলেশনটা আসবে। তো সবার প্রথমে আমরা ঘ নাম্বারটা লিখে ফেলি। ঘ নাম্বার লিখে আমরা দেওয়া আছে ইনফরমেশনগুলো লিখে নিই। দেওয়া আছে যে এম অনুপাত এম কত দেওয়া আছে সেটা দেখো 81 অনুপাত কত 1। এটা আমরা এভাবে করে নিতে পারি যে M capital M by small m that is কত 81 বাই কত 1। এটাকে যদি আমরা এইভাবে করি তাহলে আমরা বজ্র গুণন যদি করে নিই তাহলে m equal to 81 m হবে, এখানে 81 এম। এবং আরেকটা সম্পর্ক দেওয়া আছে ক্যাপিটাল আর অনুপাত স্মল আর, that is কত দেওয়া আছে 4 অনুপাত কত 1 দেওয়া আছে। এখানেও আমরা ওই কাজটা করে নিতে পারি, ক্যাপিটাল আর উপরে দিলাম, স্মল আর নিচে, আর এখানে 4/1, কারণ আমরা জানি অনুপাত মানে ভাগ। এখন যদি আমরা বজ্র গুণন করে নিই তাহলে এখানে সিমিলারলি পাবো আর ইকুয়াল টু কত 4 স্মল আর, বাস এতটুকু। তো এখন আমরা কি করব, এই যে ওয়াই স্থানে যেহেতু অভিকর্ষ ত্বরণ আমি নির্ণয় করতে চাই তাহলে এই ওয়াই স্থানে অভিকর্ষ ত্বরণটা আমি কি করব, বের করব। তার জন্য আমরা ধরে নিই, মনে করি ওয়াই স্থানে অভিকর্ষ ত্বরণ জি, এখানে আমরা ওয়াই দিলাম, জি ওয়াই। তাহলে আমরা জি ওয়াই সমান সমান কি জানি, এখানে লিখতে পারি জি ওয়াই ইকুয়াল টু, তাহলে জি ওয়াই উপরে তাহলে ক্যাপিটাল জি আর এখানে ওয়াই স্থানের এম, তাহলে এখানে এম আছে স্মল এম, আর নিচে আর ব্যাসার্ধ স্কোয়ার মানে ছোট হাতের আর স্কোয়ার। তাহলে এটা এবং আরেকটা আমরা এটাকে একটা সমীকরণ নাম্বার দিয়ে দিলাম এবং এটা, আর এখানে এক্স স্থানে অভিকর্ষ ত্বরণ কি এটা আমাদের তো জানাই আছে, এখানে আমরা এবং লিখে দিই, এবং তাহলে জি এক্স, এটা আমাদের লেখার কোনো দরকার ছিল না, বের করার দরকার নেই, কিন্তু এই সম্পর্ক ছাড়া জি ওয়াই এর মান বের হবে না, যার কারণে এই জি এক্স আমরা লিখতেছি। তাহলে আবারও এখানে কি হবে জি আর এখানে ক্যাপিটাল এম হবে আর নিচে হবে capital R square, that is এটা সমীকরণ নাম্বার 2। এখন এককে 2 দ্বারা ভাগ দাও বা 2কে 1 দ্বারা ভাগ দাও, অনুপাত একটা সম্পর্ক আমাদের এসে যাবে, যার কারণে আমরা লিখি 1 ভাগ 2 ইমপ্লাইজ that. তাহলে এখন যদি আমরা 1কে 2 দ্বারা ভাগ দিই তাহলে এখানে 1 কত আছে দেখো এটা, তাহলে আমরা কি করব এই যে জি ওয়াই উপরে দিলাম আর নিচে জি এক্স, তাহলে এরকম এখানে মেইন আমরা ভাগটা দিলাম, মেইন ভাগের উপরে কি হবে জি এম, জি এখানে এম আর নিচে হচ্ছে ছোট হাতের আর এর স্কোয়ার, আর এখানে জি এম ক্যাপিটাল এম আর নিচে হচ্ছে ক্যাপিটাল আর স্কোয়ার। এখন দেখো এই জায়গাটা আমরা ক্লিয়ার করি, এখানে বা লিখি, তাহলে জি ওয়াই আর নিচে জি এক্স। এখন এটা যে মেইন ভাগ আছে, এই যে মেইন ভাগের উপরে যেটা ভগ্নাংশ রয়েছে এটাকে আমরা জাস্ট আমরা যেটা জানি সাধারণ বীজগাণিতিক নিয়মে সেই কাজটা আমরা করব, যে ভাগটা গুণ হয়ে যায়, গুণ দিয়ে দিলাম, এ আর স্কোয়ার উপরে চলে যাবে দিলাম, আর নিচে G M G capital M এটা দিলাম। এখন আমরা যদি কি করি, এখানে দেখো এই যে জি আছে, এই জি এবং এই জি আমরা কেটে দিলাম, আর এই যে এখানে আর স্কোয়ার রয়েছে, এই যে আর এর মান আমরা এখানে বের করেছি, এই যে আর এর মান তোমরা দেখতে পাচ্ছ, এই যে আর এর মান এখানে আমাদের রয়েছে, এই আর এর জায়গায় আমরা এই আর এর মানটা বসাই দিব, আর এখানে যে এম ক্যাপিটাল এম আছে, এই ক্যাপিটাল এম এর মান 81 এম আছে, সেটা বসাই দিব। তো আমার জায়গার অভাবের কারণে আমি জাস্ট এই জায়গায় এই জিনিসটা বোঝাচ্ছি তোমাদেরকে, তোমরা নিচে নিচের দিকে যাবা, আমি এখানে বসাই। তাহলে উপরে কি থাকলো আমাদের, এখানে বা এখানে জি ওয়াই আর নিচে হচ্ছে জি এক্স দিলাম। দেওয়ার পরে তাহলে আমরা এখানে কি করব, এম এটা আমার রয়ে গেল, এখানে এম আমার থাকুক, আর এইখানে এই যে এ আর এর মান আমার কত 4 আর, আমি এখানে 4 আর লিখে তারই আবার স্কোয়ার দিলাম। আর নিচের দিকে আমার কি ছিল, এখানে আর স্কোয়ার, আমি আর স্কোয়ার দিয়ে দিলাম। তারপর কি এখানে এম রয়েছে, এই এম এর মানটা আমি জাস্ট বসে দেবো। এম এর মান কত ছিল 81 এম, 81 স্মল এম।
দিলাম। এখন আবারও আমরা বা লিখে আমরা কাজগুলো করতে পারি। যেমন এখানে কি জি ওয়াই ছিল, এটা রয়ে গেল, অ্যান্ড এখানে জি এক্স নিচের দিকে জি এক্স এটা দিলাম। তারপরে এখানে কি, এখানে এম রয়েছে, এম দিলাম, এখানে ডট গুণন দিলাম, এখানে 4 4 কত হবে 16, 16 আর স্কোয়ার। আর নিচে এখানে দেখো আর স্কোয়ার হইল, এখানে বসে গেল, আর এখানে 81 এম আছে, 81 এম। আমি চাইলে এ এম এ এম আগে কেটে দিতে পারতাম, কিন্তু একবারে কেটে দেবো। তাহলে একবারে কেটে দিলে এখানে কি হবে ব্যাপারটা তোমরা দেখতে পাচ্ছ, জি ওয়াই আর এখানে জি এক্স, জি এক্স, এক্সটা নিচে দেওয়া, আর এখানে দেখো এ এম এ এম কাটা, আমি যদি কেটে দিই, কেটে দিলাম, এই আর স্কোয়ার এবং এ আর স্কোয়ারও কেটে দিলাম, তাহলে উপরে থাকলো আমার 16 আর নিচে থাকলো কত আমার 81। এখন কি হবে, এই জি এক্স এটার সাথে গুণ হয়ে যাবে পুরোটাই। এই জি এক্স যদি এটার সাথে পুরোটাই গুণ হয়ে যায়, আর তোমাদের আরেকটা কাজ সুবিধার হবে, সেটা হচ্ছে আমরা যদি জি এক্স এর মানটা আগে বা এখন আমরা বসিয়ে দিই, এখন যদি আমরা বসিয়ে দিই এখানে 9 পয়েন্ট কত জি এক্স এর মান এখানে ছিল, জি এক্স এর মান কোথায় যেন লেখা হয়েছে, যদি না লেখা হয় তাহলে এই জি এক্স এর মান এখানে দেওয়া আছে, এই জি এক্স এর মান 9.8 বসিয়ে দিলাম। এখন তোমরা জি ওয়াই এর মানটা কিন্তু খুব ইজিলিভাবে পেয়ে যাবে। কেমন করে, এই যে জি ওয়াই এখানে জায়গা নাই, যার কারণে আমি এখানে শেষ করে দেবো। জি ওয়াই কি হবে, এই 9.8 এটার সাথে বজ্র গুণন হয়ে যাবে, তার মানে 16/81 হবে, আর এই জায়গায় 9.8 গুণন হয়ে যাবে, 9.8। তাহলে এটার মান কত, আমি আর জায়গা নেই, যার কারণে আমি এইখানে বসিয়ে দিলাম, সমান সমান দিয়ে এই জায়গায় লিখলাম। কত হবে, জাস্ট ক্যালকুলেটরের সাহায্যে বসাও। তো এটা পাওয়া যাচ্ছে 1.9358 এত metre per second square, just এতটুকু। এবং জি ওয়াই যেহেতু এখন পেয়ে গেলাম, তাহলে এই স্থানের আমরা ওজন পেয়ে যাব বইটির। এবং এই জায়গায় আমরা কি করব, এই এম এর জায়গায় মান দিব এবং জি এক্স এর মান দিব, তাহলে এই এক্স স্থানে বইটির মান পাবো। তাহলে এই দুইটা মানের মধ্যে যেটা কম হবে সেটার কথা আমরা উল্লেখ করব যে সেটা কি এক্স স্থানে নাকি ওয়াই স্থানে। তো এইটার জাস্ট নিচে তোমরা এটা লেখার পরে এটা লিখবা, তার নিচে এখন এই যে লাইনটা লিখবো আমি সেই লাইনটা লিখবো। আমি প্রয়োজনে এটাকে ডিভাইডেশনে মার্কিং করে দিচ্ছি। এখন তোমরা লিখবা কি যে এক্স স্থানে বইটির ওজন, বইটির ওজন, বইটির ওজন, এক্স স্থানে বইটির ওজন। তাহলে তোমরা আগেই বলা হয়েছিল ডাব্লিউ লিখবা, এই যেখানে সমান সমান কি জানো এম জি এখানে এক্স দিবা, আর এখানে ইনফরমেশনগুলোকে মেনশন করবে এ খা নে, এখানে কি যে এম কত, এম ছিল 500 গ্রাম ছিল, এটাকে জাস্ট তোমরা কেজিতে বানায় ফেলো 0.5 কেজি। আর জি অফ এক্স তো বলাই ছিল এখানে, জি এক্স কত ছিল, জি এক্স ছিল 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এখন এখানে আমরা বসিয়ে দিই কত হবে এখানে 0.5, আর এখানে গুণন দিলাম কত 9.9.8। এত এটা যদি আমরা গুণ করি, তো গুণ করলে এর মান পাওয়া যায় 4.9 নিউটন। তো দেখো আমরা এই এক্স স্থানে বইটির ওজন কিন্তু পেয়ে গেলাম, এই স্থানে বইটির ওজন পেয়ে গেলাম কত 4.9 নিউটন, এই জায়গায় 4.9 নিউটন। জাস্ট এখন আমাদেরকে ওয়াই স্থানে এর ঠিক নিচেই যাবা, কিন্তু আমি আবারও এই পাশে করে দিচ্ছি। এখন লিখব ওয়াই স্থানে, ওয়াই স্থানে বইটির ওজন, বইটির ওজন। তাহলে ওয়াই স্থানে বইটির ওজন কি, এটা ডাব্লিউ প্রাইম বলেছিলাম, তাহলে ডাব্লিউ প্রাইম দিলা, তাহলে এখানেও তোমরা লিখবা এম জি এখানে ওয়াই। তাহলে এখানে এম জি ওয়াই এর মান বসে দাও, এম এর মান একটু আগে লেখা হয়েছে, এটা আর দরকার নাই। তাহলে এখানে কত 5 ছিল, 5 দিলাম। আর এইখানে আমাদের জি ওয়াই এর মান, এখানে জি ওয়াই কিন্তু এটা জি ওয়াই এর মান কত পেয়েছি আমরা, এই যে 1.93, এখানে 1.9358। এখন এটা জাস্ট আমরা গুণ করে দেব, গুণ করলে পাওয়া যায় 0.9679 এত নিউটন। তাহলে দেখো তোমরা এখানে এক্স স্থানে পাওয়া গেল ওজন 4.9 নিউটন, আর ওয়াই স্থানে পাওয়া গেল 0.9679 নিউটন। তার মানে দেখো পয়েন্টের আগে কোনো পূর্ণ সংখ্যা না, আর এখানে পয়েন্টের আগে 4 একটা পূর্ণ সংখ্যা পাওয়া গেছে। নিশ্চয়ই আমরা বুঝতে পারতেছি এখানে ওজনটা বেশি আর এই জায়গায় ওজনটা কম। তাহলে আমরা সিদ্ধান্ত কি দেব, সিদ্ধান্তটা দিব যেহেতু তাহলে W W is greater than W prime, তাহলে সুতরাং ওয়াই স্থানে যেহেতু এই যে ডাব্লিউ প্রাইম এটাতে কম, এটাতে কম আর এটাতে বেশি, আর আমাদের কম চাইছিল, যার কারণে আমাদেরকে এটার কথা বলতে হবে। তাহলে ওয়াই স্থানে বইটির ওজন কম হবে, ওয়াই স্থানে বইটির ওজন জাস্ট এতটুকু। তো আশা করি গ এবং ঘ তোমরা বুঝতে পেরেছো। তো ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য। তো দেখা হবে নেক্সট কোনো টিউটোরিয়ালে।